শুরুটা হচ্ছে ডিএমআরসির হচ্ছে একটা স্টুডেন্ট, ও হচ্ছে অসুস্থ হওয়ার পরে ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হয় এবং ওখানে ভর্তি হওয়ার পরে ভুল চিকিৎসার জন্য সম্ভবত ছেলেটা মারা যায়। এর আসলে সঠিক কোনো তদন্ত হয়নি এখন পর্যন্ত। এরই পরিপ্রেক্ষিতে ওরা ওখানে আন্দোলন করে, কবি সোহরাওয়ার্দী ওদের সাথে একমত পোষণ করে। এরপরে ওরা হচ্ছে নিজেদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়, মারামারি হয়। এর পরিপ্রেক্ষিতে ওরা গতকালকে আমাদের সোহরাওয়ার্দী কলেজে গিয়ে ওরা অ্যাটাক করে এবং কলেজটাকে পুরো হচ্ছে শ্মশান বানিয়ে দেয় এক কথায়। এবং এরই পরিপ্রেক্ষিতে আজকে স্টুডেন্ট এসেছে। তবে এখানে একটা কথা আছে, যদি আগামীকালকে প্রশাসন যদি হস্তক্ষেপ করতো এবং ডিএমআরসি প্রশাসন গিয়ে যদি হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতো, এর জন্য যদি ক্ষমা প্রার্থনা করতো এবং এরা যদি মিটমাট করতো, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। এর জন্য আমি সমস্ত দায়ভার দেবো ডিএমআরসি প্রশাসনকে। এবং এখানে আরেকটা ব্যাপার রয়েছে, শিক্ষা উপদেষ্টা কিন্তু এই ঘটনার পরেও এত বড় একটা ঘটনা ঘটলো, কিন্তু সে কিন্তু ওখানে উপস্থিত হয়নি এবং এটা ভিজিট করতে যায়নি। এখানে প্রশাসন হচ্ছে সম্পূর্ণ দায়ী, স্টুডেন্টদেরকে ছেড়ে দিয়েছে, মানে হচ্ছে লাগাম ছাড়া ঘোড়া যেরকম ছেড়ে দেয় স্টুডেন্টকে সেভাবে ছেড়ে দেওয়া হয়েছে। মানে তোমরা যেমন চাই তাই করো, তোমাদের দেশ, এটা তো হবে না। প্রশাসনকে প্রত্যেকটা ক্ষেত্রে পদক্ষেপ করতে হবে। আর বিএমআরসি প্রশাসন তারা কোনো রকম বিজ্ঞপ্তি দেয়নি, তারা এর জন্য ক্ষমা প্রার্থনা করেনি, তারাও ছেড়ে দিছে, মানে যাও তোমাদের যার যা মনে চায় তাই করো, এরকম একটা অবস্থা।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান হাসপাতালে, দ্রুত দ্রুত।
মারাত্মক আহত অবস্থায় আমি ডিজিটাল এই অবস্থায় কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু কোন পক্ষ থেকে তাদের পাল্টা ধাওয়া কিন্তু চলছে। সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল ইসলাম সহ অন্যান্য দেখছেন আপনারা। এক পক্ষ আরেক পক্ষকে ধাওয়া দিয়েছে। এই ধাওয়ার মধ্যে কবি নজরুল কলেজের রয়েছে। এর মধ্যে কিন্তু।